They were called the complex cases. My sister had them too. They always used to be complex cases.
মাত্র দুদিন আগেই শুক্রবার president Trump বলেছিলেন, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িত হওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিতে আরও সময় নেবে।
The benefit of going to the middle income people of our country, low and middle income people of our country. You know, they still have to agree to the final.
এ বিষয়ে ইরানকেও 2 সপ্তাহের সময় বেঁধে দেন। অথচ দুদিনের মাথায় ইরানের পরমাণু কর্মসূচির তিনটি মূল স্থাপনায় সফল হামলার দাবি করলেন তিনি।
Thune has done an incredible job. John Thune has done a fantastic leader of a fantastic job, and they're working together with me and others.
তার ভাষায় এই আঘাত শান্তির দিকে একমাত্র উপায় হতে পারে। গত ১৩ জুন এবং হামলার আগের দিন ২১ জুন Israel একাধিকবার ইরানি স্থাপনায় হামলা চালায়। Trump তখনও সরাসরি কোনো পদক্ষেপ নেননি। তার বক্তব্য ছিল, শান্তি দরকার, তবে ধৈর্যের সীমা আছে। বিশ্লেষকরা বলছেন, নোবেল শান্তি পুরস্কারের আশায় অভিমান থেকেই আগ্রাসনে নেমেছেন Trump. Trump একাধিকবার দাবি করেছেন তিনি বিশ্বের যুদ্ধ থামানোর রাজনীতিক। ভারত পাকিস্তান সংঘর্ষ, সার্বিয়া কসোভো সংকট, মিশর ইথিওপিয়ার মাঝে সংঘাত বন্ধ করে শান্তি ফিরিয়েছেন। এমনকি এর আগে দাবি করেছিলেন তার সময় হলে রাশিয়া ইউক্রেন আক্রমণ করত না। এত কিছু সত্ত্বেও নোবেল শান্তি পুরস্কার না পাওয়ার ক্ষোভ তাড়িয়ে বেড়াচ্ছিল ট্রাম্পকে। হামলার পরে হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে Trump বলেন, শান্তি আসুক এটাই কামনা, কিন্তু যদি না আসে তাহলে ইরানের জন্য অপেক্ষা করছে এমন এক tragedy যা ইতিহাসে লেখা থাকবে।
Thank you very much. A short time ago, the U.S. military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan.
এ অবস্থায় পরমাণু স্থাপনায় হামলার মধ্য দিয়ে ট্রাম্পের শান্তি স্থাপনের দাবিকে অযৌক্তিক ও মর্মান্তিক বলছেন বিশ্লেষকরা।
Everybody heard those names for years as they built this.
Farhad Chowdhury, সময় সংবাদ।